6 তারিখে সকালবেলা আমির হামজা সহ আমরা কয়েকজন হুজুর এক জায়গায়, তো বলছে যে হাফিজ চলো তো যাই একটু দেখি আসি যে বাপ আর অন্যান্য জিনিসের কি অবস্থা, চলেন যায়। ফজরের নামাজ পড়ে আমি আমির হামজা মোতাসিম বিল্লাহ সহ 4-5 জন হুজুর যাচ্ছি। যাওয়ার পরে 5 রাস্তার মোড়ে এসে দেখি এতটুকু একটা বাচ্চা মাথায় পাগড়ি পরিয়ে চেন খুলিয়ে দিয়ে আব্বার মুখে স্প্রে করছে। হামজা বলছে, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখি ও কি করে, দেখি একটু।
আস্তে করে গেলাম।
বাবা এর প্রতি তোমার এত রাগ কে? বলছে হুজুর আমি যে মাদ্রাসায় পড়ি ওই মাদ্রাসায় 3টা ছাত্র এই বাপের কারণে এখনো জেলখানায় ছাড়া পায় নাই। কি করব, মনে করলাম আমার কাছে হাতুড়ি নাই, খুন্তা নাই, কোনো কায়দায় কিছু করতে পারছি না। চেন খুলে দিয়ে গরম পানি দিলাম, আর আল্লাহর কাছে বলছে আল্লাহ দুনিয়ায় গরম পানি দিলাম আমি, আর আখেরাতে দিয়ে তুমি। অথচ এই শয়তান এই বাপের মর্যাদা বাড়ানোর জন্য মোড়ের ভিতরে বাপ, টাকার ভিতরে বাপ, এমনকি খুতবার ভিতরেও বাপ তোলার চেষ্টা করেছিল। একা একাই
জোরে ক্ষমতা দিয়ে, টাকা দিয়ে সম্মান পাওয়া যায় না, সম্মান পাওয়া যায় আল্লাহর কোরআনের সঙ্গে থাকলে। ঠিক কিনা জোরে বলো। আল্লাহ রাব্বুল জন্য বলেন,
আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। হুজুররা চিন্তা করো না, তোমরা মনে করতেছো বিপদ, আমি আল্লাহ এত সুন্দর জায়গা করে দেবো, তোমরা চিন্তাও করতে পারবা না।
আমরাও দেখতেছি এইদিকে
আইতেও সাল যাইতেও সাল, নাম কি? ভালোই বোঝে না। সারা বাংলাদেশের আস্থা একটা জায়গা ডক্টর শফিকুর রহমান।
কথা বলে না কেন ভাইরা?
কিছুদিন আগে এই বরিশাল গিয়েছিল, যাওয়ার পরে সরমনা পীর সাহেব হুজুর এত দামি একটা কথা বলছেন, আল্লাহ যেন কবুল করে নেন, সুবহানাল্লাহ বলবেন না? তিনি বলেছে আগামী নির্বাচনে দিন কায়েমের আন্দোলনে বাক্স হবে একটা। সুবহানাল্লাহ, আগামীকাল বলেন, আজ বলার দরকার নেই। আগামী নির্বাচনে দিন কায়েমের আন্দোলনে বাক্স হবে কয়টা? আল্লাহ, এটা দেখে এরা এখন ঝাঁপাচ্ছে, আল্লাহ হুজুর গেল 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 গেল।
কথা বলে না কেন ভাইরা আমার?
এখন কোনো দিশেই পাচ্ছে না, আমরা যা করি তাতেই ঝামেলা। বাংলাদেশের দিকে তাকায় দেখেন, যারা মানুষের জান আর মাল নিয়ে সিনেমিনে খেলে, তারাই মোড়ে মোড়ে দাঁড়ায় থেকে থেকে বিভিন্ন মানুষের গলা ধরে টাকা পয়সাগুলো নেয়।
কথা বলেন। আজ অব্দি পর্যন্ত ইসলামী আন্দোলনে একজন কর্মীর ব্যাপারে এমন দৃশ্য দেখা যায় নাই। দেখতে পাই তারা যারা অন্যেরটা খেয়ে বেঁচে থাকতে চায়। কথা বলেন ঠিক কিনা ভাইরা? অতএব আগামীতে এরাই ক্ষমতায় যাবে, কেউ ঠেকাতে পারবে না। কথা চলবে না, ঠিক কিনা ভাইরা?
ইনশাআল্লাহ বলেন, আল্লাহ তুমি কবুল করে নাও, জবান খুলে বলেন আমিন। বাইতুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে আয়োজিত। আপনারা কি বেজার হচ্ছেন? তাহলে আমি এখন শুরু করলাম, সূচনা হচ্ছে। অনেকে মনে করছে হুজুর এই যদি শুরু হয় তো শেষ হবে কখন? আমি আপনাদের কাছে আধা ঘন্টা সময় চেয়েছি। কয় ঘন্টা? আধা ঘন্টা পরে যদি কেউ বলেন যে না যাবো তাহলে যান, সমস্যা নেই, তবে আধা ঘন্টার ভিতরে কেউ উঠতে পারবেন না ইনশাআল্লাহ। বলেন, জোরে বলেন। প্রথম বার্ষিকী মাহফিল, প্রথম, আলহামদুলিল্লাহ। তবে প্রথম বার্ষিকী মাহফিলে তিনজন হাফেজে কোরআনের পাগড়ি দিয়েছে, সুবহানাল্লাহ বলবেন না ভাই? তাতে মনে হয় এই ভান্ডারে কাজ চলছে। কথা বলছেন না কেন ভাইরা? আমার আলী হোসেন ভাই বলেছে আগামীতে প্রায় 10 থেকে 12 জন পাগড়ি নেবে, সুবহানাল্লাহ বলেন। আমার হুজুর পাশে, আমরা যখন 8-9-এ পড়ি তখনও সামনে যে ঠ্যাং এইভাবে কাটতো। কথা বলছেন না কেন? অথচ একটা ছোট্ট বাচ্চার কিভাবে ট্রেনিং দিয়ে এসে যে পুরা জানাজাটা পড়ানোর মতো যোগ্যতা একটা ছেলের না, কয়েকটা ছেলের ভিতরে এরা পরিশ্রম করে ঢুকাই দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না?
আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আপনারা খুশি না বেজার? ইমাম ছিল কয়জন আর মুসল্লি ছিল তা তো 4-5 জন, মানে ঠিক না, আমি গুনেছি মুসল্লি ছিল 7 জন, ইমাম হলো কয়জন? কত হলো? পাগড়ি নিয়েছে কয়জন বলেন? কত হলো? এই 11 জন দেখে খুশি আছেন কারা? দুই হাত তুলে দেন তো। আল্লাহু আকবার জোরে বলেন। আলহামদুলিল্লাহ। আমি 11টা মানুষ চাই, একটা করে 1000 টাকা খুশি হয়ে এই মাদ্রাসায় দেবেন। কে কে আছেন একটু হাত তোলেন তো ভাই। 1500, 11টা মানুষ। আমি এরপরে তাফসিরে যাবো ইনশাআল্লাহ। দেখি ভিতরে নিয়ত করেন, লিল্লাহে তাকবীর। দুইজন তিনজন দেন দেন, হাত তোলেন। বেশি টাকা না ভাই, আল্লাহ এদের সম্মানে কবুল করেন। 1 2 3 4 5 6। এই লেখেন না কেন? আচ্ছা এরা দেবে, সমস্যা নেই। 11 জন মানুষ আমরা পাবো না? সাউন্ড কম, আমার কি লালনের গান ধরতে হবে? যাই গেল যাই গেল, আমি আসি, সব সব ঢালবো ইনশাল্লাহ। আজকে 11 জন মানুষ, 6 জন পেয়ে গেছি ইনশাল্লাহ। আসুন আল্লাহ, ওই দেখেন 7। হ্যাঁ ভিতরে না, ভিতরে না, হ্যাঁ ভিতরে না। যারা নগদ দেবেন তারা একটু এসে দিয়ে যাবে কষ্ট করে, আর যারা বাকিতে লিখবেন একটু নাম লেখেন। 11 জন, 11 জন ইনশাআল্লাহ। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, অত্র এলাকার প্রতিটা মানুষের হৃদয়ের স্পন্দন, ভালোবাসার মানুষ জনাব মোহাম্মদ আজিজুর রহমান মাস্টার। আল্লাহর কাছে দোয়া চাই, রব্বুল আলামিন তুমি কবুল আর মঞ্জুর করে নাও। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন।
আল্লাহর কাছে দোয়া চাই, রব্বে কারীম সভাপতিকে কবুল করে নাও। মাহফিল পরিচালনা আছেন হাফেজ মাওলানা আনোয়ার হুসাইন। আলোচনা করে ধন্য করেছেন অনেক উলামা হযরত। ভাই ও ভাই, না না, আধা ঘন্টা উঠে যাবে না ভাই, আধা ঘন্টা উঠে যাবে না ভাই। চাচা কি কোথায়? 1000। ওনার নাম কি? এ কি ব্যাপার, বেলও ধরে না, বেরকম আছে না, ব্যাপার কি? আজকের মাহফিলে অনেক উলামা হযরত আলোচনা করেছেন, বিশেষ করে আমার পূর্বে সুললিত কণ্ঠে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছিলেন জিয়াউর রহমান ফারুকী ভাই সহ অন্যান্য উলামা হযরত। বিশেষ মেহমান আছেন আলহাজ খোরশেদ আলম, বিশেষ মেহমান আছেন বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ সফদার আলী সহ অন্যান্য অতিথিবৃন্দ। মঞ্চ উপবিষ্ট সেরে তাজ উস্তাদুল আসাতিজা মাওলানা আলহামদুলিল্লাহ তরিকুল ইসলাম সাহেব, আমার মাথার তাজ, আমার ওস্তাদ, কলিজা ভরে দোয়া করি রব্বুল আলামিন ইজ্জত আর সম্মান তুমি বাড়ায় দাও। জবান খুলে বলেন আমিন। সামনে উপবিষ্ট দিনদার ইমানদার ভাইয়েরা, পর্দার অন্তরে মা এবং ভগ্নীরা, সেই কুষ্টিয়া থেকে পর্যন্ত দাওয়াত করে নিয়ে আসলেন কারি মাওলানা মোহাম্মদ আলী হোসেন, যার প্রচেষ্টায় আজকের এই ইন্তেজার। কলিজা ভরে দোয়া করি আল্লাহ তাআলা এমন সুন্দর ফুলের বাগান যে তৈরি করেছে তার ইজ্জত আর সম্মান তুমি বাড়ায় দাও। সুবহানাল্লাহ জোরে বলবেন না ভাইরা?
আমার ভাইয়ের, আমার বন্ধুরা আছেন, অনেক রাত হয়ে গেছে,
ওদিকে যেতে চাই না। আমার দিকে তাকান, বলেন তো এখানে লেখা হলো তাফসীরুল কোরআন মাহফিল, জবান খুলে বলেন কি? জোরে জোরে
জোরে বলেন, একটু বলেন। তবে তাফসীর মানে কি? তাফসীর মানে হলো খোলামেলা, তাফসীর মানে হলো আগলা করা,
তাফসীর মানে হলো খুলে ফেলা। আমার দিকে তাকান আমার ভাইরা, একান্ত আপন জনে আমার, বলেন তো দেখি আমার মাথায় কি? আপনারা কি আছেন আগের মতো না আছেন?
আগের মতো আছি?
তাহলে একটু গিয়ার পাঁচ গিয়ারে ফেলে বলেন তো আল্লাহু আকবার। একটু কমেছে, তবে ওটা তো ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। মাথায় কি টুপি খুলে ফেললাম, সাদে কি মাল আছে না টাকলা মুরাদের মতো ফাঁকা
টুপি? আছে?
বলেন
এই টুপি খুলে ফেলার নাম হলো তাফসীর। টুপি খোলার নাম মাল আছে কিনা সব দেখায় দেওয়ার নাম হলো তাফসীর। তাফসীর মানে হলো খোলা মেলা। কথা যদি আধা ঘন্টা খোলা মেলা হয় বেজার হবেন না তো?
জোরে বলেন, বেজার হবেন না তো? তাফসীর করতে হলে মিনিমাম পাঁচটা জিনিস দরকার। কয়টা? এক নম্বরে তেলাওয়াত, দুই নম্বরে শ্রবণ অনুবাদ।
এই 12টার আগে ছুটি নাই, গুড়ি মারলেও হবে না ভাই, এখনো 20 মিনিট বসায় লাগবে না, এমন দোয়া করে দেবো এখনো 20 মিনিট উঠা যাবে না। এরপরে ভালো না লাগলে আপনি চলে যাবেন, সমস্যা নেই। আপনারা দাওয়াত করে নিয়ে এসেছেন কয় তারিখে বলে? 26 তারিখ পর্যন্ত তো থাকবে, 27 তারিখে চলে গেলে সমস্যা নেই ইনশাআল্লাহ। এবার জবান খুলে তাফসীর শুরু করব। চিন্তা করছে এই যদি শুরু হয় শেষ হবে কখন? শেষ যখন হয় হবে। আপনারা গিয়ারে 5 গিয়ারে থাকবেন যতক্ষণ আলোচনা চলবে ততক্ষণ
ইনশাআল্লাহ। তাহলে জবান।